আর ইতিমধ্যে ইডি কর্তাদের সঙ্গে বৈঠকের পর ফের তলব করা হয়েছে স্বরাষ্ট্র সচিবকে এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আপনারা জানেন ডিজি, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে রাজ্যপাল তিনি তলব করেন। দ্রুত দেখা করতে বলা হয়েছে রাজভবনের তরফ থেকে। বেশ কিছু প্রশ্ন জানতে চেয়ে নবান্নের রিপোর্টও চেয়ে পাঠিয়েছেন তিনি। অর্থাৎ এই গোটা ঘটনায় মুহূর্তে যে তৎপরতা এবং যে খবর কিছুক্ষণ আগে আপনাদেরকে জানাচ্ছিলাম যে সন্দেশখালী থেকে শিক্ষা নিয়ে সতর্কতার সঙ্গে তৎপর হওয়ার নির্দেশ ইডি অধিকর্তা তিনি দিয়েছিলেন। ইতিমধ্যেই ইডি কর্তার সঙ্গে বৈঠকের পর ফের স্বরাষ্ট্র সচিবকে তলব, ডিজি, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব তাদেরকে তলব করেছেন রাজ্যপাল। দ্রুত দেখা করতে বলা হয়েছে রাজভবনের তরফ থেকে নির্দেশ গিয়েছে। বেশ কিছু প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর কিন্তু জানতে চেয়েই নবান্নে রিপোর্টও চেয়ে পাঠিয়েছেন তিনি। ফলত এখন দেখবার আগামী সময়টা আরও কত দ্রুত এই শেখ শাহজাহান, যাকে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, তার হদিশ মেলে কিনা। অবশ্যই সব থেকে বড় এই মুহূর্তের খবর, দুটি খবরই অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একদিকে দাঁড়িয়ে ইডি অধিকর্তা তার আশা এবং তার বৈঠক করা, সন্দেশখালী থেকে শিক্ষা নিয়ে সতর্কতার সঙ্গে তৎপর হওয়ার নির্দেশ দেওয়া, তদন্তে গতি বাড়ানোর যে নির্দেশ রাহুল দ্রাবিড় ডিরেক্টর তিনি দিয়েছেন। একই সঙ্গে আপনারা জানেন যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক এবার রিপোর্ট চেয়ে পাঠিয়েছে সন্দেশখালীর গোটা ঘটনায় রাজ্যের কাছ থেকে। চার দিনের মধ্যে সেই রিপোর্ট জমা দিতে হবে তেমনটাই নির্দেশ গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছ থেকে নবান্নের কাছে। এবং একই সঙ্গে দাঁড়িয়ে রাজ্যপাল তিনিও ডিজি, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবকে তলব করেছেন।